Hello viewers, welcome back to my channel Blooming Nest. আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার সাথে একটা স্পেশাল দিন, তোমরা অলরেডি জানো। তো দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি। আর তোমরা সবাই আজকে সরস্বতী পুজো প্লাস Valentine's day কীরকমভাবে কাটালে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি কি করে কাটালাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবভিয়াসলি যখন যেহেতু মা হয়ে গেছি, দায়িত্ব অনেক বেড়ে গেছে, তো পুজো আছে ঘরে, প্লাস আমার Community যেখানে থাকি সেখানেও পুজো আছে। আর সারাদিনে কি কি করলাম সব কিছুই শেয়ার করছি আজকের ব্লগে। তো চলো ব্লগটা স্টার্ট করি।
দেখো সকালটা শুরু করেছি হচ্ছে হলুদ বাটা দিয়ে। স্নান করতে যাব, তার জন্য আগে দেখো এই হলুদটা একটুখানি বেটে নিচ্ছি। এই হলুদ নিয়ে একটা বেশ মজার ঘটনা ঘটেছে, কি বলতো, পুচকু ভুলে গেছে যে ওকে হলুদ দিয়ে স্নান করানো হয় সরস্বতী পুজোর দিন। তো ওর এক দিদির কাছে শুনেছে যে সরস্বতী পুজোর দিন হলুদ দিয়ে স্নান করানো হয়। তো ও আমাকে কি বললো জানো তো, বলছে যে তুমি আমাকে প্রমিস করো মাম্মা, আমাকে কিন্তু হলুদ দিয়ে স্নান করাবে, জল দিয়ে স্নান করাবে না। ও ভাবছে যে স্নানটাই পুরোটা হলুদ দিয়ে করা হয়, হলুদ মেখে যে স্নান করতে হয় সেটা আর বুঝতে পারেনি। ওটা পরেই স্নান টান করে বসিয়ে দিয়েছি ঠাকুরের জন্য একটুখানি পায়েস। আমি ঘরে এবার খুব বড় করে পুজো করছি না, এমনি ছোট্ট করেই পুজো করব, কিন্তু ওই একটু পায়েসটা ঠাকুরের জন্য বানিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এই জল শঙ্খটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিচে পুজো হচ্ছে নিচে আমাদের Community হলে যে পুজো হচ্ছে ওখানকার জন্য কিনে এনেছি। আর এই যে ফল মিষ্টি, তো এগুলো নিয়ে আগে নিচে সবাই পুজোর অ্যারেঞ্জমেন্ট করছে, ওখানে দিয়ে আসি। আর তারপরে ওখানে দিয়ে আসার পরে এখানে ঘরে এসে আমার পুজোর অ্যারেঞ্জমেন্টও আমি করে নিয়েছি। ঘরে এবার আর বড় করে পুজোর অ্যারেঞ্জমেন্ট করিনি, কেননা তাহলে না নিচে যাওয়ার সময় হয় না, তারপর পুচকুর স্কুলে যাওয়ার থাকে, তো তার জন্য একদম ছোট্ট করে ফল মিষ্টি আর একটু পায়েস করেছিলাম, তাই দিয়ে ঠাকুরকে এখন সেজেগুজে নিচে যাব। এই দেখো সেজেগুজে আমরাও নিচে চলে এসেছি, আর ঠাকুরমশাইও চলে এসেছে পুজো করার জন্য। এটা আমি যে কমপ্লেক্সে থাকি সেখানকার Community হল, সেই Community হলে প্রত্যেক বছরই এরকম সরস্বতী পুজোর আয়োজন করা হয়। আর এই বছরের মা সরস্বতীর মুখখানা দেখেছো কি সুন্দর, কি মিষ্টি। আর আগের বছরের থেকেও এই বছরের সরস্বতী ঠাকুরের মূর্তিটা কিন্তু অনেকটাই বড়। আর যেহেতু এটা মানে সরস্বতী পুজো আমরা ছোটবেলা থেকে দেখি কি দেখি যে সরস্বতী পুজো কিন্তু করতে খুব একটা টাইম লাগে না, কিন্তু এই যে ঠাকুরমশাই যিনি পুজো করেন, যেহেতু এটা আমাদের এই Community র পুজো, প্রায় 2 ঘন্টা বসে কিন্তু পুজো হয়। আর পুজোর এত মানে নিয়ম, তো তারপরে দেখো বরণডালা থেকে সাজানোর থেকে সব রকম অ্যারেঞ্জমেন্ট কিন্তু করা হয়, মানে বেশ মানে অন্যরকম সরস্বতী পুজো। আমিও পুচকু যখন হাতে খড়ি হলো তো সেবার ঠাকুরমশাইকে দিয়ে করিয়েছিলাম বাড়িতে ঠাকুরমশাইকে ডেকে, কিন্তু এরকম অ্যারেঞ্জমেন্ট কিন্তু করতে হয় না। আমি ছোট থেকেই আমার বাড়িতে, আমার বাবার বাড়িতেও হয়, আমি কখনো দেখিনি। এখানে বেশ মানে সেই যেরকম দুর্গাপুজোর মতন ওই রকম কিন্তু অ্যারেঞ্জমেন্টে পুজো হয়। আর সবাই মিলে আমরা আজকের দিনটা খুব আনন্দ করে কাটাই।
ওম ভাই সবাই বলো ওম সাধু। সরস্বতী দেবী মহামায়ে বসনাং পরিধীয়তাম এতদ পরিধেয় বস্ত্রম। ওম ঐং বিদ্যাধিষ্ঠাত্রী দেবী সরস্বত্যৈ নমো নমঃ। এইভাবে ওম প্রতিপদসি প্রতিপদে ত্বা অনুপদেশি অনুপদে ত্বা সম্পদোষি সম্পদে ত্বা তেজোষি তেজসে ত্বা অনেন প্রশস্তি পাত্রেণ বাগ্দেবী সরস্বতী শুভ গন্ধাদ্য অধিবাসনমস্তু। কপালে লাগাও, তারপরে বুকে লাগাও, তারপরে ঘরে লাগাও, এরকম তিনবার। হ্যাঁ, আবার তিনবার। ওম প্রতিপদসি মাথায় প্রতিপদে বা ওই উঁচু দাও। বাগদেবী সরস্বতী গন্ধাদ্য অধিবাস অনেন ওম সরস্বতী দেবী শুভ গন্ধাদ্য অধিবাসনমস্তু। এইবার তোমরা অন্তত তিনজন মিনিমাম, তারপরে যতজন খুশি। এইটা ধরো, এইটা ধরো, তোমার পিছনে সবাই সবাই একটু লাইন দিয়ে ওকে কষ্ট করা।
পুজোর মাঝখানে দেখো উঠে আসতে হলো, কেননা আমাদের একটু পুচকুর স্কুলেও যাওয়ার আছে, ওখানেও আজকে পুজো হচ্ছে। আর এখানে মানে বললাম না ঠাকুরমশাই প্রায় 2-2.5 ঘন্টা বসে পুজো করে। আর 12টা যেহেতু বেজে গেছে, এরপরে যদি যাই স্কুলে হয়তো কেউ থাকবে না, তো তার জন্য মাঝখানে একটুখানি গেছিলাম পুচকুর স্কুলে। আর এই যে দেখো এই ড্রেসটা, ওর ঠাম্মা এই ড্রেসটাই এবার ডিজাইন করে দিয়েছে পুচকু। আর পুচকুর ড্রেসটায় খুব সুন্দর সরস্বতী ঠাকুরের একটা মূর্তি করে দিয়েছে। তা তোমাদেরকে ফটো দেখাচ্ছি। এই দেখো পুচকুর এই যে ড্রেসটা, এই যে সরস্বতী ঠাকুরটা, আর নিচে তিনটে হাঁসও এঁকে দিয়েছে। তো এই ড্রেসটা ও ঠাম্মা বানিয়ে দিয়েছে, এবার মানে ড্রয়িংটা করে দিয়েছে। আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর ওখান থেকে বেশিক্ষণ ওয়েট করিনি, তো কেননা এখানে এত সারা সকাল থেকে পুজোতে ছিলাম, আর লাস্ট মুহূর্তে যদি অঞ্জলিটা না দিতে পারি মনটাও খারাপ হয়ে যাবে। আমরা তো স্কুলে থেকে দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসেছি যাতে এখানে অঞ্জলিটা দিতে পারি। এসে দেখি লাস্ট ব্যাচের অঞ্জলি চলছে। আর তারপরে যজ্ঞ হবে, তারপরে বলছিল যে ঠাকুরমশাই আরেকবার অঞ্জলি দেওয়ার কথা। আমরা রিকোয়েস্ট করে বললাম যেহেতু পুচকু ছোট আছে একটু দিয়ে দিন অঞ্জলিটা। তো যাই হোক ঠাকুরমশাই অঞ্জলি দিয়ে দিল। আর তারপরে এই যে দেখো যেহেতু অঞ্জলি নেওয়া হয়ে যাওয়ার পরেই বাচ্চাগুলোর সব খিদে পেয়ে গেছে, তো বাচ্চাগুলোকে সবাইকে এখান এইদিকে যজ্ঞ হচ্ছিল আর এইদিকে সবাইকে প্রসাদটা দিয়ে দেওয়া হচ্ছিল। কি আর করা যাবে, পুজো মানে এত সময় বসে হচ্ছিল বলে বাচ্চাগুলো আর থাকতে পারছে না।
ওম সুরস্বা অভিষেচন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা গৃহারিক্ষাসুরাগা।
11:30টায় ঠাকুরমশাই এসেছিল, আর এখন বাজে 2টো। সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই এখন দেখো খিচুড়ি ভোগ খাওয়ার জন্য সবাই বসে পড়েছে। আর এইদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মেনু হচ্ছে খিচুড়ি, তার সাথে লাবড়া তরকারি, বেগুনি ভাজা, চাটনি, পাঁপড় আর বোঁদে। তো সব দিয়ে মানে এতক্ষণ উপোস থাকার পরে আমার যদিও খিচুড়ি ভালো লাগে না, কিন্তু সবাই মিলে বসে আনন্দ করে খাওয়ার মজাও একটা আলাদা, তাই না বলো? তো দেখো আমরা সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। সারাদিনটা তো আজকে পুজো পুজো করেই কেটে গেল, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে সেটা তো আর তেমন ভাবে আজকে পালনও হলো না। অন্যদিন যদি পুজো না থাকতো তাহলে অ্যাটলিস্ট কোথাও খেতে নিয়ে যেত প্রিয়ম বা কিছু হতো। যদিও বলছিল ও একটু বাইরে খেতে যাওয়ার কথা, কিন্তু পুজোর দিন আর বাইরে যেতে ইচ্ছে করছিল না, আর আমিষ কিছু খেতেও ইচ্ছে করছিল না সত্যি কথা বলতে। তো আমাদের বাড়ির কাছাকাছি একটা দেখো নতুন কেকের দোকান খুলেছে, এটা গড়িয়া স্টেশনে খুলেছে, তো তার জন্য ওখানেই দেখো চলে এসেছি। আর আজকে এখানে চলছে buy one get one offer Valentine's Day, আর প্লাস মানে নতুন ওপেনিং অফার। তো কেকের টেস্ট গুলো তো অসাধারণ ছিল, আর তার সাথে কেকের কালেকশন গুলো তো লাইভ কেক বানিয়ে দিচ্ছিল। যাই হোক সবকিছু মিলিয়ে, আর এটা সব ভেজ কেক ছিল, সব মিলিয়ে তো আমার দিনটা দারুণ দারুণ আজকে কাটলো। তোমাদের দিনটা কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ব্লগটা যদি ভালো লাগে তবে লাইক করো, তোমার ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করো, আর যারা আমাকে নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তুমি পেয়ে যাও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।